অনেক সুন্দর খাবার এটা আসসালাম আলাইকুম বিয়াস আজকে আমরা রয়েছি মায়ের দোয়া বেডিং হাউসে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন রয়েছে এবং স্পেশালি ওনারা কিন্তু হচ্ছে বাটা ফোমের সরাসরি ডিলার দেখেন বাটা ফোমের হিউজ স্টক কিন্তু রয়েছে সামনে পিছনে শুধু ফোম আর ফোম এছাড়া যারা ম্যাট্রেস সোফার ফোম ফোম কাবার এগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশালি আজকে আমরা সোফার ফোম ফোম কাবার এগুলা নিয়ে কথা বলার চেষ্টা করবো আসসালাম আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাইয়া ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই দেখি তো ফোমের রাজ্য বানাই ফলাইছেন এখন আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি অফার থাকতেছে আজকে আজকে স্পেশাল অফার হচ্ছে ভালো যে রাবার ফোমের দামগুলো আছে বর্তমান বা বাজারে যে দামগুলো ছিল ওখান থেকে এখন আমরা ডিসকাউন্ট দিতে আসি আচ্ছা আচ্ছা মানে আপনারা তো একেবারে বাটার ডিলার তো আপনাদের থেকে তো সবচেয়ে কম প্রাইসে নিতে পারবে নাকি আচ্ছা আচ্ছা আজকে কি প্রথম আমি আপনাকে ফোন দেখাচ্ছি ঠিক আছে ভাই আচ্ছা আচ্ছা জি এখন সর্বপ্রথম আপনাকে ফোন দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আকিস রাবার ফাইভ জি আচ্ছা ষাট বছরের গ্যারান্টি

একটা এই ফোনটির প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা সাত হাজার টাকা দশ পিস ফোমে দাম পড়বে সাত হাজার টাকা এই ফোনটা ভাই কি একদম রুটির মতো করে আপনি হাতেও নিতে পারবেন ইনশাল্লাহ

আর এই ফোনটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো আর এই ফোনটার উপরে দেখেন এই যে দুইটা ছেলে লাফাই একটু ভাইয়া আচ্ছা আচ্ছা আর এই ফোনটা অনেক রেসপন্স করে দেখছেন রাবারের পরিমাণ খুবই অনেক তুল তুলে রাবার আচ্ছা আচ্ছা

বাটা 4G ব্ল্যাক কালার রূপটা আছে আমাদের কাছে আচ্ছা ব্ল্যাক কালারে এটা আপনার নিতে পারবেন 7000 টাকা 10 পিসের দাম 7000 টাকা আচ্ছা তারপরে এখন আমরা বর্তমান সময় ডিজাইন ফোম চলে ভাইয়া বুঝছেন এই যে দেখেন এই যে ডিজাইন ফোমগুলো দেখেন আচ্ছা ডিজাইন ফোমগুলোর কাবার রেডি করা আছে এই যে শেপ বাই শেপ দেখেন কত সুন্দর ভাবে ভাই কাজ করে আমাদের নিজস্ব কারিগর দ্বারা এই যে ফোন গুলো দেখেন ভাই আর এই যে জিপারগুলো গুলো থাকতে হবে হান্ড্রেড কোয়ালিটি আমাদের এই যে দোকানে দেখেন এই যে আমাদের কারিগররা জিপার গুলো দিতে আছে অনেক হান্ড্রেড পার্সেন্ট এগুলো দেখেন একদম ইজি ভাইয়া আর আপনার এই যে শেপ বাই শেপ এই যে ডাবল সেলাই থাকবে ভাইয়া একদম অরিজিনাল যে সেলাইটা দেওয়া থাকে খাকে ডাবল করে সেলাই দেওয়া থাকে ঠিক আছে আর এই যে শেপ বাই শেপ কত সুন্দর লাগতেছে ভাই একদম রাজকীয় একটা ভাব আছে ভাই আচ্ছা যারা কভারগুলো নিতে চান কাবারের কভারের পর্বে আসব তো যেহেতু ফোমগুলো দেখাচ্ছি আগে ফোমটা দেখাই জি এখন ফোমগুলো আমি আপনাদের দেখাচ্ছি আচ্ছা আপনাদের আমি দেখাচ্ছি বাটা সুপার ফোমটা বাটা সুপার ফোমটার প্রাইস পড়বে আপনার টাকা 11500 টাকা 10 ইঞ্চি ফোমের দাম 11500 টাকা উপরের এই ফোমটা হবে 5 ইঞ্চি নিচের ফোমটা হবে 6 ইঞ্চি প্লাস জি এটা আপনার বাটা সুপার ফোম

সোয়ান সুপার ফোম এই ফোমটা আপনার বর্তমান মার্কেটে ন হাজার পাঁচশো টাকা আপনারা কত দিচ্ছেন জি আমরা ন হাজার টাকা দিচ্ছি আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট জি জি সাথে ডেলিভারি ফ্রি সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি সমগ্র বাংলাদেশে ঠিক আছে তারপরে আছে আপনার বাটা ফোর জি আচ্ছা আচ্ছা বাটা ফোর জি ফোম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ফোম ভাইয়া এটা আর বাটা নিজস্ব ডিলারে আমরা আর এটা আপনার ফোনটা নিতে হলে বারো হাজার পাঁচশো টাকা দশ বারো হাজার পাঁচশো টাকা জি আচ্ছা আর এই ফোন গুলো ভাই এতটা পরিমাণ রাবার ভাই বলার বাহিরে অনেক সব দেখছেন এই যে দেখেন অনেক সব এই অনেক সব হান্ড্রেড পারিটি এই ফোনটা প্রায় সর্ব বর্তমানে বারো হাজার পাঁচশো কেউ হাজার পাঁচশো বিক্রি করে আমরা ওয়ানলি হাজার টাকা একদম পাইকারি মূল্যে ওয়ানলি পাইকারি মূল্যে এগারো টাকা ডিজাইন ভাইয়া

এই আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম হচ্ছে এগারো হাজার টাকা এগারো হাজার টাকা জি জি সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এই ফোমগুলোয়ে বর্তমান মার্কেটে অনেকে হাজার পাঁচশো বিক্রি করে আমরা অরিজিনাল ভাবে 11000 টাকা দিচ্ছি সারা এগারো হাজার আর সোহারের ফোম নিয়ে বলার কিছু নাই সফটনেস তো দেখানোর কিছু নাই এগুলো আসলে যারা ইউজ করেন তারাই বুঝবেন এখন যাদের অবশ্যই ভাইয়া ফোম লাগবে অবশ্যই কভারের প্রয়োজন কভারের মধ্যে কি কি কালেকশন আছে কি রকম প্রাইস আছে মিডিয়াম ভাবে আমি আপনাদের দেখাচ্ছি ইন্ডিয়ান কিছু এক কালারের কাপড় আচ্ছা এই কাবারটা দেখেন ভাই একটা রাজকীয় ভাব আছে অনেক সুন্দর একটা কালার এটা দশ পিস ফোকমের কাবারের দাম পরে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকায় দশ পিস সাড়ে টাকা পিস এক ফুলের কাবার পঁয়ত্রিশশো টাকা আচ্ছা আচ্ছা জি তারপরে এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে আচ্ছা দশ পিস কাবারের দাম পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকায় দশ পিস জি এইখান থেকে এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা আচ্ছা আচ্ছা চমৎকার তারপর এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা দশ পিস তারপর এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা আচ্ছা

না এগুলা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটির কাপড় এই যে একটা কাপড় আছে 7000 টাকা 7000 আর এগুলা জিপার ভাই থাকে 100% কোয়ালিটি জিপার এগুলো সারা দিন টানবেন বাসায় বসে তারপর কিছু হবে না তারপরে আরো কয়টা মেরুন কালারের ভিতরে দেখাই ভাই এটা গুলো অনেক সুন্দর ভাই লাক্সারি একটা কালার অনেক সুন্দর একটা কালার এটা আপনি 10 পিস কভার দাম 7500 টাকা 7500 টাকা এগুলো 100% মোটা কাপড় আচ্ছা আচ্ছা তারপরে এই যে একটা ভাই মানে ভাইরাল কাবার ভাই এটা রাজকীয় ভাবে চলতে আছে মানে মার্কেট ভাই চলতে আছে দৈনিক দর্শের পাঁচ জায়গা ইনশাল্লাহ তারপর এই যে একটা কভার দেখাচ্ছি ভাইয়া এক ফুলের ভিতরেও অনেক কভার আছে ভাই ডিজাইনের শেষ নাই ইনশাল্লাহ আমাদেরকে নো স্ক্রিন নাম্বারের নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করবেন যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আরো অনেক কালেকশন আপনারা পাবেন

আর এর মধ্যে তো সবকিছু থাকতেছে নাকি একেবারে একদম ফর্মের সাথে মার্কিন কভার ওগুলো তো সবকিছু থাকবে ইনশাআল্লাহ আর এই যে একদম আনকমন নিউ কালেকশন এগুলো দেখুন আচ্ছা আচ্ছা রেড কালারের ভিতরে একদম 100% ভাইয়া কটন মোটা কাপড় একদম দেখেন আপনি নিজে কার্পেটের মতো মোটা কাপড় আর এগুলো এক কিনলে বেশি আপনাদের কাস্টমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য একটা অফার আছে যেমন আমাদের কুশন কভারে যে সেটটা আছে সেটের সাথে পাঁচটি কুশন বালিশ একদম ফ্রি দেব আমরা আর এই যে কাপড়টা দেখেন ভাই একদম গোল্ডেন কালারের ভিতরে আচ্ছা আনকমন ডিজাইন ফুলের ভিতরে অনেকের পছন্দ না অনেকের ধরেন গোল্ডেন কালারের ভিতরে পছন্দ এই শেপ গুলো দেখতে পারেন এই কাপড়গুলো দশ পিস কভারের দাম পরে সাত হাজার পাঁচশো টাকা আর আপনার ডিজাইনের জন্য পরে ন হাজার পাঁচশো টাকা হাজার পাঁচশো টাকা জি আরো বিভিন্ন অসংখ্য ডিজাইন আছে ভাই ডিজাইনের শেষ নাই তারপর আমি কিছু কাপড় দেখাচ্ছি আনকমন একটা দেখানোর জন্য আনকমন নতুন নিউ ডিজাইন এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এই কাপড়গুলো অনেক সুন্দর ভাই এই কাবারটা দেখেন ভাই আমার নিজের কাছে খুব ভালো লাগে ভাই সাইবুল ভাই অনেক এগুলো কাপড় অনেক মোটা কাপড় যারা অনায়সে নিবেন অনায়সে দশ বছর ইউজ করতে পারবেন রং সুতা ব্রাইটনেস কিছুই হবে না ইনশাল্লা আচ্ছা আচ্ছা জি তারপরে আপনার পিন কালারের ভিতরে যাদের পছন্দ হয় যে পার্পেল কালার আপুদের যারা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন প্রবাসে বা যারা থাকেন তারাও অবশ্যই নিতে পারবেন আচ্ছা একদম নিউ কালেকশন ভাই পার্পেল কালার দশ পিস দাম পরে আপনার সব আছে জি দশ পিস কাবারের দাম পরে আপনার সাত হাজার টাকা ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো টাকা আচ্ছা আচ্ছা জি আরো অনেক ডিজাইন আছে ভাই সবুজ গ্রিন কালারের ভিতরে যাদের পছন্দ মানে কাপুরের ভাই রাজ্য ভাই আমাদের এখানে আসলে দুইশোর উপরে কালার আমার এখানে রাখা আছে আপনারা অবশ্যই ইমো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এই যে কভারটা দেখেন অনেক সুন্দর ভাই লাক্সারি এটা কালার যারা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবে। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা তারপর যদি অনেকের করমাল এক কালারের ভিতরে পছন্দ করেন ফুল ভালো লাগে না তারাও আমাদের কাছ থেকে এই কাপড়টা নিতে পারেন 100% এগুলো ভাই কাপড় অনেক মোটা কাপড় ভাই এটা আপনারা 10 পিস কভারের দাম পরে 8000 টাকা আর প্লেনের ডিজাইনের জন্য পরে 9500 টাকা 9500 টাকা ঠিক আছে তারপরে লাল কালার যদি কারো পছন্দ হয়ে থাকে লাল কালারও আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই কাপড় ভাই অনেক কাপড় স্টক করা আমাদের দোকানটা হচ্ছে আপনার যাত্রাবাড়ির চৌরাস্তা শহীদ পার্ক রোড

আর ওই যে রুমাল যা লাগে এগুলা থাকবে 5 পিস বালিশ থাকবে আর টি টেবিল এই যে বড় একটা টি টেবিল থাকবে এই প্যাকেজটা একটা উন্নতমানের কাপুর ভাই এগুলো খুব উন্নতমানে একটা কাপুর এটা দেখেন ফুলগুলা দোনো পাশ আপনি ইউজ করতে পারবেন ভাষায় মেহমান আসে আসলে উল্টো টেবিলটা আপনি ইউজ করতে পারবেন এটার প্রাইস পড়বে আপনার অনলি 4500 টাকা সাথে বালিশ পিরি

আর আপনার ফর্মের সাথে ফিরি ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে চার্জ ফ্রি তো যাদের প্রয়োজন চাইলে যোগাযোগ করতে পারেন যেহেতু সরাসরি হচ্ছে বাটার ডিলার বাটার প্রোডাক্ট নিয়ে আমরা নিজস্ব ডিলার ভাই আমাদের এখানে ইউজ বাটা আছে দেখেন ভাই যাদের যেটা প্রয়োজন নিতে পারেন এছাড়া বাটা ছাড়াও কিন্তু এখানে অ্যাপেক্স সব আমাদের এখানে তো যারা নিতে অবশ্যই আমাদের হচ্ছে চৌরাস্তা শহীদ ফারুক

thank you